আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ অনার লগে আছে আই সাজিদা ইমা। ফইলা দিসাই চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। ফটিকছড়িত গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার, পরিবারের দাবি হত্যা। সাবেক নির্বাচন কমিশনার অকলের বিরুদ্ধে মামলা করিব বিএনপি। সীতাকুণ্ডত মাঝে জামায়াত দৌড়ি মিলি গৃহবধূরে হত্যার প্রতিবাদে সংবাদ সম্মেলন ও মানববন্ধন। এবং তিন ধর্মীয় নেতারে উত্তরসূরি নির্ধারণ করছে খামেনি। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাইম বিস্তারিত খবর। Chittagong এর ফটিকছড়িত বিয়ের এক বছরের মাথাত সাজু আক্তার নামে এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করছে পুলিশ। শনিবার জুনের ২১ তারিখ বিয়ানবেলা উপজেলার হানসননগর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের হলিফাড়া এলাকাতো মরদেহয়ান উদ্ধার করা হয়। নিহত সাজুর পরিবারের দাবি, সাজুরে খুন গজ্জে ওর বাড়ির মানুষজন। বিস্তারিত সন আনোয়ার হোসেন ফরিদের ফাটানো ভিডিও।
এই লেটাং বর্ডার মাঝে কিন্তু মাই পাই বেদুর মাই ফাঁসি খাইয়ের মৃত্যু না, আর মাই আর মাই ফাঁসি খাই মৃত্যু।
আর যদি গড়ি থাকি দি আর বিচার সয় না আল্লাহ করিব আর মুসা যা তিরিশ কোনার লোক হইম যায় আর বউল আইলে কোনো কিছু নয়।
Chittagong এর ফটিকছড়িত বিয়ের এক বছরের মাথাত সাজু আক্তার নামর এক গৃহবধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করছে পুলিশে। জুনের ২১ তারিখ শনিবার সকালে উপজেলার কাঞ্চননগর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের হলিফার আলাহাতুন সাজুর মরদেহ উদ্ধার করা হয়। নিহত সাজু আক্তার কাঞ্চননগর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নাজামুদ্দিনুর দ্বিতীয় স্ত্রী। তে একই ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের মাইসফার আলাহার বাসিন্দা সুলতান আহমদের একমাত্র মেয়েফা বলে জানা গিয়ে।
বিয়ে হইতে কতদিন হইয়া না?
বিয়ে হয়ে মানে ১ বছর ৩ মাস।
ওনার মায়ের কি আগে বিয়ে হইল না?
আগে কেন মানে বিয়ে কোয়াল বাঁচি গিয়ে উপরে দিয়ে যারা সমাজের ফোয়ারে দিয়ে।
কি ধরনের এর আগে আর কোনো সমস্যা হইল তার
না না, আর কোনো বিয়ার আগে বিয়ের মানে সমস্যা এই একদিন ক্লিয়ার মারি ফেলে তো আমি অটো মেডিকেল না দিন মেডিকেল লইয়ে তারপর আমি বুঝ করি আর তিরি বিট্টু ব্যাগিন আছে তো।
নিহত গৃহবধূ সাজুর বাপ সুলতান আহমদ অভিযোগ করে হয়ে তার মাইফারে তার মাইফার ওর বাড়ির লোকজন দীর্ঘদিন ধরে শারীরিক এবং মানসিক অত্যাচার করে আইল। তারা পরিকল্পিতভাবে সাজুরি খুন করছে।
আর মাইয়ার মানে নিয়ে পর্যন্ত মানে নির্যাতন করতে এবার মারি ফেলি ফেলে বহুত দেরি লতি মানে কল্পনা করার মার ইয়ের হওয়াতে তো পৌঁছে ইয়ের হওয়ার দিকে তোর কাজে আর কাজে উদ্দি রূপ দেখি ভিতরে রূপ ন দেওয়ার আর মেয়ে এবারে জামাই হওয়ার আর মাই এবার মারি ফেলি নির্যাতন করিয়ে
কিনলে মারতো ননে পরে
মাই এবার মানে হনুমন্ত গিয়া করতো নদী হয় তোরা খাম করো নিয়ে নি তোরা বউ নো আনি হ্যাঁ দেখি যে মাই ভালো লটকাইনে তাছে
যাইর কি দেখো না?
মানে
মানে মাই ভালো লটকাইনে এইরকম এই লেটাং বড়ার মাঝে কিন্তু মাই ভাই বেদুর মাই ফাঁসি খাইয়ের মৃত্যু না আর মাই ভাই তো ফাঁসি খাই মৃত্যু না।
ট্যাং বড়ার
আই এনন মানে আই প্রতিশোধ চাই, আই ফাঁসির বদল ফাঁসি চাই যাই।
অন্য ফালদি অভিযুক্ত স্বামী নাজামুদ্দিনে হয়ে তার ঔরর অভিযোগ সত্যি নয়, তার বউ আত্মহত্যা করছে।
অনর কি?
আর ওয়াইফ।
অনর ওয়াইফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনর দ্বিতীয় স্ত্রী না?
দ্বিতীয় স্ত্রী।
আচ্ছা, আগের বউ কেন মারা গিয়ে?
এবার ক্যান্সার হয়ে গেছে। আচ্ছা, আজ যদি নির্যাতন যদি করি আর পার্শ্ববর্তী মানুষ আছে, আর পার্শ্ববর্তী মানুষ তো ওনারা যারা ফসল করিবেন একদিন মিশা কথা বানোয়াট। আর পার্শ্ববর্তী মানুষ আছে ওনারা যারা যাচাই করে চাইবেন, কিন্তু একবার আনলে সহ্য হয়ে ঠিক আছে প্রথম তাহলে আনলে কথাবার্তি বানাবেন না নয় তো, কিন্তু গুমুর ওষুধ খাইলে কি অজ্ঞানে গিয়ে মানে মেডিকেল যায় কি 5,000 টাকা খরচ করে বলা করে নি।
কিনলে মিশা কথা করে তারা, ইতারা মিশা কথা করার কারণ কি?
হত্যার ঘটনা
আজ বিয়ে করানোর 2 মাস পরে
না তো অনর বিরুদ্ধে অনর হোর এলে হবার কারণ কি?
ইয়ে না করতে কেন বাজার ইবে আরে কি কালানি কিনলে করতে তারা না বুঝে ইবে জানে উড় আল্লাহ জানে। আর যদি করি থাকি দি আর বিশেষ সয় না আল্লাহ করিব। আর যদি মিশা থাকা হয়ে থাকি এমনি তারা মুসা যা তিরিশ কোনার লোক হইম যায় আর বউলো আইলে কোনো কিছু নয় তিরিশ কোনার লোক হই দ্রুত দাবি যে আর হুর আনলে মানে কিনলে করে আর হুর আর কবু আর সন্তান দমন দেখা এই জায়গার মধ্যে আর হুর আর সন্তান দমন বলে আর ওর কথা না তুই ফাঁসি দিস আর কিনলে ফাঁসি দিস আমার বললো আমি বিয়ে করছি ফাঁসি দিবে না আর সংসার করি বেলায় আর সরকার হুয়ার দেখভাল করি বেলায়।
এ ব্যাপারে ফটিকছড়ি থানার তদন্ত কর্মকর্তা রফিকুল ইসলামের জানাই ঘটনাস্থলত মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত লয় মর্গত পাঠানো হয়। অভিযোগের ভিত্তিতে বিষয়ান গুরুত্ব লয় হতিয়ে দেখা হয়।
গতকাল রাত্রে তার বাসুর অথবা দেবরের বউর সাথে অর্থাৎ যার সাথে কোনো একটা বিষয়ে ঝগড়াঝাটি হয়েছে, এটা নিয়ে রাত্রের দিকে পারিবারিকভাবে বৈঠক হয়েছিল। বৈঠকে মারা গেছে, তাকে মনে হয় ওরা একটু ভর্ৎসনা করছে সবাই মিলে, যার জন্য সে মনে হয় ক্ষুব্ধ হয়ে রাত্রের বেলা সবার অজান্তে তাদের যে বসত ঘর, ওই ঘরের তিনটা রুম আছে, যে রুমে সবসময় থাকে ওই পাশের রুমে যাইয়া ফাঁস খাইছে। সকালে আমরা খবর পাইছি, খবর পাইয়া হ্যাঙ্গিং অবস্থায় পাইছি, উদ্ধার করছে, পোস্টমর্টমের জন্য নিয়ে আসছে। হ্যাঙ্গিং এর বাহ্যিক যে সমস্ত আলামত থাকে ভিকটিমের গায়ে তার সব, যার জন্য এটা হ্যাঙ্গিং বলে আমাদের কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে। আমরা আপাতত অপমৃত্যু মামলা নেব।
দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনত দায়িত্বপ্রাপ্ত সাবেক প্রধান নির্বাচন কমিশনার অক্কল সহ অন্যান্য কমিশনার অক্কলের নামে মামলা করিব বিএনপি। রবিবার জুনের 22 তারিখ বিয়ানবেলা শেরেবাংলা নগর থানাত মামলাও করিব বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এ সময় তার লগে বিএনপির 3 সদস্য উপস্থিত থাইব। বিস্তারিত ডেস্ক রিপোর্টত।
দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারের নামে মামলা করিব বিএনপি। জুনের 22 তারিখ রবিবার সকালে শেরেবাংলা নগর থানাত মামলা আন করিব বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। এ সময় তাল্লায় বিএনপির 3 সদস্য উপস্থিত থাকব। জুনের 21 তারিখ শনিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছে। তিনি হই বিগত 3 জাতীয় নির্বাচনত দায়িত্বপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারের বিরুদ্ধে মামলা করিব বিএনপি। সকাল 10টায় নির্বাচন কমিশন অফিসত কপি জমা দিয়ে তারপর শেরেবাংলা থানাত মামলার আবেদন করা হয়। এর আগে জুনের 16 তারিখ সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাত জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকত বিতর্কিত 3 জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে জড়িত সাবেক প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশন সচিবালয়ের সচিবালয়ের ভূমিকা তদন্ত বিলম্বে কমিটি গঠনের লাই সংশ্লিষ্ট কর্মকর্তার নির্দেশ দিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
সীতাকুণ্ড জামাই ওরি মিলিয়ে শরীরত উইন্দরা দিয়ে ফাতেমা আক্তার নামে এক গৃহবধূরে হত্যার প্রতিবাদে এবং ঘাতক জামাই এবং ওরিরে গ্রেফতারের দাবিত সংবাদ সম্মেলন করছে এলাকাবাসী। শনিবার বিয়ান 11টায় সীতাকুণ্ড প্রেস ক্লাবত উক্ত সংবাদ সম্মেলনের আয়োজন করে বগাস্তর গ্রামবাসী। বিস্তারিত কামরুল ইসলাম দুলুর ফাড়ানো ভিডিওত।
সীতাকুণ্ডে স্বামী শাশুড়ি মিলি শরীরত ঐন্দরাই দিয়ে ফাতেমা আক্তার নামর এক গৃহবধূর হত্যার প্রতিবাদে এবং ঘাতক স্বামী ও শাশুড়ির গ্রেপ্তারের দাবিতে সংবাদ সম্মেলন করছে এলাকাবাসী।
আমরা যখন ইয়া থেকে থানা থেকে যখন মেডিকেল থেকে ডিসচার্জ পেপার দেওয়ার পরে আমি নিজে সুরতহাল রিপোর্ট এবং ডিসচার্জ পেপার সহ মেয়ের বাবা এবং ভাইকে থানায় পাঠিয়েছি। ওই মেডিকেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ সহ ওখানে ফোন দিয়ে যোগাযোগ করছে যে মামলা নিবে, বাট ওনারা আসার পরে প্রায় 2.5 ঘন্টা ওয়েট করছে থানার সামনে, কোনো মামলা নেওয়া হয় নাই। পরবর্তীতে ওনারা বাড়িতে চলে গেছে, ওনারা বলছে যে পরবর্তীতে মামলা নেওয়া হবে পোস্টমর্টম রিপোর্ট আসার পরে। তো পরবর্তীতে এর গতকালকে পর্যন্ত কোনো খবর ছিল না। গতকাল দুপুরের পরে আমরা যখন সংবাদ সম্মেলন এবং মানববন্ধনের কর্মসূচি ঘোষণা করি তখন থানা থেকে মাগরিবের পরে যোগাযোগ করা হয়, এর আগে কোনো সহায়তা থানা থেকে আমাদেরকে দেওয়া হয়।
পরদিন সকালে ঘটনা করার পরদিন সকালে আপনার এসআই সাহেব ওই মেয়ের ভাইদেরকে নিয়ে ওই ঘটনাস্থলে যায়।
ঘটনাস্থলে গেছে।
তো এই অভিযোগ উঠেছে থানা এখনো পর্যন্ত কোনো জিডি কিংবা মামলার কোনো কিছু প্রক্রিয়ায় যায় নাই, কিন্তু ওনারা এমনি ঘটনাস্থলে গেছে, ওনাদের টিম ঘটনাস্থলে গেছে।
গেছে।
এটা
তো যেহেতু এই মামলার রিপোর্টটা ওখানে এখনো জমা দেওয়া হয়নি, এই জন্য মামলাটা নেয় নাই। কিন্তু পরিবারের অভিযোগ পুরো 5 থেকে 6 ঘন্টা ওরা ওইখানে থানার সামনে, সকালে 2.5 ঘন্টা, বিকেল অনেকটা সময় ছিল, কিন্তু ওদের মামলাটা নেওয়া হয়নি।
ছিল।
তো একটা মানুষ যদি মারা যায় তখন পুলিশের নিজ থেকে সহযোগিতাপূর্ণ আচরণ করা উচিত, এটা প্রশাসনের দায়িত্ব। কিন্তু তারা দায়িত্ব পালন না করে তাদেরকে হয়রানি করেছে। আমার ব্যক্তিগত অভিমত হলো যে বৈষম্যবিরোধীর পক্ষ থেকে বর্তমান থানায় গেলে যে জিডি দুক, মামলা দুক, অভিযোগ দুক, তারা 2-3 ঘন্টা ওইখানে বসে থাকতে হয়। এরকম হয়রানি কেন হয়? এরকম হয়রানি হওয়ার তো কোনো কথা নাই। কোনো মানুষ সে যখন অনেকটা বিপদে পড়ে, ভিকটিম হয়ে যায়, তখন সে থানায় যেতে বাধ্য হয়, তখন তারা সবাই সহযোগিতা করবে। সেখানে প্রশাসনের অসহযোগিতাপূর্ণ আচরণ কখনো কাম্য নয়।
শনিবার সকাল 11টায় সীতাকুণ্ড প্রেস ক্লাবত এই সংবাদ সম্মেলনের আয়োজন করে উপজেলার ১ নম্বর সৈয়দপুর ইউনিয়নের বগাতসরের গ্রামবাসী। এর আগে সকাল 10টায় সীতাকুণ্ড মডেল থানার সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বগাতসর এলাকাবাসী এই মানববন্ধনের আয়োজন করে। সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করছি আব্দুল্লাল জাকারিয়া।
কিন্তু ফাতেমা কি এই কাজ করবে? তার ভাইয়েরা বলেছে ফাতেমা বিভিন্ন সময় স্বামীর মারধর সইতে না পেরে বারবার বাড়িতে চলে আসতো, আবার চলে যেত সন্তানদের জন্য। শত নির্যাতন অত্যাচারের পরও ছেলেদের মুখের দিকে তাকিয়ে সংসার করে আসছে। সেই ফাতেমা নিজের শরীরে আগুন দিবে এটা কখনো কল্পনা করা যায় না। থেকে ফাতেমার মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে নেওয়া হয়, তখন থেকে মুসলিম আত্মগোপনে চলে যায়। এমনকি স্ত্রী জানাজা উপস্থিত ছিল না। সে যদি নির্দোষ হতো পালাতো না। পাষণ্ড স্বামী মুসলিমকে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করে প্রকৃত ঘটনা উন্মোচন করতে। অত্যন্ত পরিতাপের সঙ্গে জানাচ্ছি যে 72 ঘন্টা পেরিয়ে গেলেও এখনো মামলা হয়নি। ফাতেমার পরিবারের দাবি সীতাকুণ্ড থানায় মামলা করতে গেলেও তারা মামলা নেয়নি। তবে শুক্রবার রাতে থানা থেকে ভুক্তভোগী পরিবার।
চলমান সংঘাতত ইসরায়েলের হত্যার হুমকির মধ্যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সম্ভাব্য উত্তরসূরি হিসেবে তিনজন ধর্মীয় নেতার নাম ঘোষণা করছে। আয়াতুল্লাহ আলী খামেনি তার জীবন ও ইসলামী প্রজাতন্ত্র নেতৃত্ব কাঠামো উভয়ের রক্ষা করি বেলায় মূলত এই পদক্ষেপ লইয়ে। শনিবার জুনের ২১ তারিখ the new York টাইমসের এক প্রতিবেদনের বরাত দিয়ে এই তথ্য জানাই তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি। বিস্তারিত সন ভিডিও।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার উত্তরসূরি হিসেবে তিনজন জ্যেষ্ঠ ধর্মীয় নেতারা নির্বাচন করছে বলে এক প্রতিবেদনত জানাই নিউ ইয়র্ক টাইমস। ইরানি কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনত হয় সর্বোচ্চ নেতা জানাই যে ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্র তারে হত্যার চেষ্টা করিতে পারে। এই প্রেক্ষাপটে তিনি একখান অস্বাভাবিক সিদ্ধান্ত লই কর্মকর্তা হই সর্বোচ্চ নেতা নিয়োগের দায়িত্ব থাকেন ধর্মীয় সংস্থা অ্যাসেম্বলি অব এক্সপার্টসরে প্রস্তাবিত তিনজন নামতন দ্রুত তার উত্তরসূরি নির্বাচনের দায়িত্ব দেওয়া হইব। ইরানত একজন নতুন সর্বোচ্চ নেতা নিয়োগের প্রক্রিয়া সাধারণত কয়েক মাস ধরেই চলে।
ধর্মগুরু হলে তারা নিজস্ব তালিকাতুন নাম বাঁচিল। কর্মকর্তা হই যেহেতু দেশান এখন যুদ্ধদীপ্ত, এতলাই খামেনি চায় তার উত্তরাধিকার ঠিক রাখতে এবং শৃঙ্খলা বজায় রাখিবার লাই দ্রুত ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া নিশ্চিত করিবার লাই। তবে তারা জোর দিয়ে হই সর্বোচ্চ নেতার সম্ভাব্য উত্তরসূরি প্রার্থীর মধ্যে খামেনির ফুয়া মোস্তফা নাই। এর আগে এক প্রতিবেদন হইল খামেনির ফুয়া মোস্তফারে এই দায়িত্ব পালনের প্রস্তুত করা হয়। The new York টাইমসের প্রতিবেদন অনুসারে ৮৬ বছর বয়সী খামেনি সচেতন, ইসরায়েল বা যুক্তরাষ্ট্র তারা হত্যা চেষ্টা করতে পারে। ইরানি কর্মকর্তাদের মতে এই ঘটনার তিনি শহীদ হিসেবে সাইব বলে জানাই। তবে খামেনির প্রস্তাব করা তিনজনের নাম এখনো প্রকাশ করা।
Chittagong এর ফটিকছড়ির নাজিরাটর কিশোর জুনায়েদ হোসেন শুক্রবার বিয়ালবেলা বন্ধুসকলের লগে ঘুরতে যাবার ফতত বাইজিত লিং রোডত লরির নিচে চাপা ফরিয়ে ঘটনাস্থলেতে তার মৃত্যু হয়। জানা গিয়ে ওই দিন বিয়ালবেলা জুনায়েদ তার ৫ বন্ধুরে লগে লইয়েরে মোট ৬ জন মিলি দুইয়ান মোটরসাইকেলত গড়ি ফতেঙ্গা সি বিচ ঘুরতে যাবার হতা আছিল। বিস্তারিত সন ভিডিওত।
জানুয়ারির ২০ তারিখ শুক্রবার বিকালে বন্ধুলরে লইরে ঘুরতে গিয়ে ফটিকছড়ির নাজিরাডর কিশোর জুনায়েদ হোসেন এডে বাইজিদ লিং রোডের নাজ্যে লরির নিচে সাবাফরি ঘটনাস্থলে তার মৃত্যু হয়। নিহত জুনায়েদ নাজিরহাট পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের রফিক সদাগরের বাড়ির বাসিন্দা মৃত মোহাম্মদ জাফরের ফুয়া। জানা গিয়ে শুক্রবার বিকালে জুনায়েদ এবং ৫ বন্ধু সহ মোট ৬ জন মিলে দুই মোটরসাইকেল করে ফতেঙ্গা সি বিচত ঘুরতে গিয়ে যাইবের ফতত বাইজিদ লিং রোড নাজ্যে একখান মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারাইরা রাস্তার পাশে চলমান লরির নিচে ঢুকি যায়। এটা জুনায়েদ সহ তার দুই বন্ধু মোটরসাইকেলের তো ছিটকে মেডিত ফরি যায় আর মুহূর্তে লরির চাকাত পিষ্ট এরে ঘটনাস্থলতে প্রাণ হারায় জুনায়েদ। এই দুর্ঘটনায় আহত অপর দুই বন্ধু মুমিন এবং মারুফ বর্তমানে হাসপাতালত চিকিৎসাধীন আছে।
আই তার কিছুদিন আগে দিয়ে গাড়ি চালাই রেডি যাচ্ছে, গাড়ি চালানোর মোশন দেখি এটা মনে মনে হয় যে এটা মানে পুরোপুরি ভাবে গাড়ি চালাই না পারে। বর্তমানে টাং রোড তুলতে বলে সব নাই, নিজে অনেক নিজের গা হবে নতুন গাড়ি চালাতে লাদে বছর গাড়ি চালাতে দিলে মানে কোনো পার্সোনাল কোনো গাড়িও নাই, বাইক তো নাই, চাচার তো নাই, কোনো ক্ষেত্রে গাড়ি নাই। তারা তুলে তার শুননি অর্থাৎ ভাড়া গাড়ি বলি অন ফুয়ার জলার আড্ডা তরিয়ে গিয়ে দেবো।
ছয়জন গিয়ে দুই গাড়ি ঘুরিয়ে সি বিচের উদ্দেশ্যে জি তারা এক গাড়ি তিনজন আছিল, আরেক গাড়ি তিনজন আছিল, আরেক গাড়ি তারা কিছু নয়, তারা তিনজনের মাঝে দুইজন আহত হয়ে একজন মারা গিয়ে আরেকজনের কিছু নোয়া, মোটে মিলে তিনজন আছিল।
মোটরসাইকেল কিলো বাজিয়ে
মোটর সাইকেল লরি ললে বাজিল জিবে মাই কন্টেনার টানে জি জনে জায়গা মাঝে ডেড হয়ে গিয়ে।
জায়গাত মরে কিনে তো নাই।
এতিম জুনায়েদর মৃত্যুর খবর এলাহাত ছড়াই ফেললে এলাহাত নামেই শুকুর ছায়া। কান্নায় ভাঙ্গি ফিরজি তার পরিবার, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীও।
মরহুম জাফরের হওয়া জোনায়েত আজ এখন 11 বছর আগে বাপ হারাই ছোট ছোট বাচ্চা লইরে মা আন্ডা দিন হারার এই ফল আজি টাইসের কাম করি মারে সালার এই ফল খুব অত্যন্ত আর সমাজের মধ্যে বহুত নাম করা বাপর হওয়া এবং ওই ফলের মৃত্যু আর কোনো রকম বরদাস্ত বিভিন্ন পারে।
আর বাইফুত জাবরের হওয়া মারা গিয়ে বাইক অ্যাক্সিডেন্ট হয়ে ওনারা কিনে দোয়া করছেন।
কম বয়সী কিশোরলর আতত নেজি মোটরসাইকেল একখান অন্যতম প্রাণ।
ঘাতী জিনিস হিসেবে আবির্ভূত হই। Bangladesh এর সড়ক দুর্ঘটনায় নিহত হলর অধিকাংশই মোটরসাইকেল আরোহী এবং তারার বেশিরভাগই কম বয়সী কিশোর তরুণ, যারা সড়ক আইন মানত নচায়, হেলমেট নফরে, নিয়ম অমান্য করে গাড়িত নাজি দুই তিনজনে একসাথে বইয়েরে ইচ্ছে মতো গতিতে গাড়ি চালায়। পরিণাময় হঠাৎ করে একখান অ্যাক্সিডেন্ট আর এরকম অকাল মৃত্যু দেখা যায়। পরিবারে যারে আশা ভরসা করছি সেই মানুষই সড়কত নাজি নিতর ফরি আছে এবং পরিবারের স্বপ্ন বাই গিয়ে। এইসব সড়ক দুর্ঘটনা সময় বেলায় পরিবারের গার্জেন সচেতন দরকার।
যোগব্যায়াম উদা শারীরিক কসরত নয়, ইয়ানল দেখান জীবন দর্শন, যা আত্মিক শান্তি, শারীরিক সুস্থতা এবং মানসিক ভারসাম্যর অনন্য পথ। আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে ইন্ডিয়ান সহকারী হাই কমিশনার আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্য এহতা হইয়ে Chittagong city corporation mayor doctor Sadat Hossain. বিস্তারিত সন ইফতেখার নক্তিশনের প্রতিবেদনত।
হাত উপরে, নাইস। ছেড়ে দেন, রিলিজ your hand.
ধন্যবাদ ভারতীয় সরকারি হাই।
যোগব্যায়াম হাজার হাজার বছরের পুরনো শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক অনুশীলন, যা ভারততুন শুরু হয়। ইবে শরীর, মন ও আত্মারে এক সূত্রে বাঁধার মাধ্যমে সামঞ্জস্য বিধান করে।
উল্টোটা, উল্টো দিক থেকে। হ্যাঁ, নারকেল কুড়ানি।
আধুনিক জীবনত মানসিক চাপ ও অস্থিরতা বাড়ে যাওয়ায় যোগব্যায়ামের গুরুত্ব বাড়ে।
এবং আস্তে আস্তে হাত দুটো উপর দিকে নিয়ে যান একদম।
ইবে কেবল শারীরিক নমনীয়তা ও শক্তি বাড়াই তা নয়, বরং মানসিক শান্তি, একাগ্রতা ও সামগ্রিক সুস্থতা অর্জনের সহায়তা করে। জুনের 21 তারিখ Chittagong ক্লাবত ইন্ডিয়ান সহকারী হাই কমিশনার আয়োজনে 11তম আন্তর্জাতিক যোগ দিবস উদযাপিত হয়।
এখন আমি আমন্ত্রণ জানাচ্ছি।
এডে স্বাগত বক্তব্য রাখে Chittagong নিযুক্ত ইন্ডিয়ান সহকারী high commissioner doctor Rajiv Ranjan.
The International Day of Yoga is celebrated annually across the world on June 21st. It was at India's behest that the United Nations recognized the importance of yoga and passed a resolution in 2014 marking the celebration of International Day of Yoga.
প্রধান অতিথির বক্তব্য রাখে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। তিনি তার বক্তব্য যোগব্যায়ামের বিভিন্ন গুরুত্ব তুলে ধরেন।
Yoga provides a timeless solution, offering balance, clarity, and inner peace. Here in Bangladesh, particularly in our beloved city of Chattogram, we have always valued our deep cultural and people-to-people ties with India.
সহকারী হাই কমিশনার ইন্ডিয়ার আয়োজনে 11তম আন্তর্জাতিক যোগ দিবসত যোগা ক্লাস লয় কোয়ান্টাম ফাউন্ডেশনের চিফ যোগা ইনস্ট্রাক্টর আহমেদ শরীফ।
যোগাটা হচ্ছে শরীর এবং মনটাকে সুস্থ রাখার একটা চমৎকার মাধ্যম এবং যোগার মাধ্যমে আমরা শরীরের যে অসুবিধা যেগুলো আছে সেগুলো যেরকম করে দূর করতে পারি, সেরকম মনের শান্তিও আনয়ন করতে পারি। যোগার মধ্যে এমন কিছু আছে যেটা মেন্টাল পিসটাকে বাড়িয়ে দেয়। সেই সঙ্গে যখন একজন মানুষের শরীর এবং মন ভালো থাকে তখন সে সামাজিকভাবে কন্ট্রিবিউট করতে পারে। আর একজন মানুষ যখন সামাজিকভাবে কন্ট্রিবিউট করতে পারে, সমাজটা সুন্দর হয়, সেই সঙ্গে দেশ, রাষ্ট্র এবং পুরো বিশ্বটাই আনন্দময় হয়ে যায়, শান্তিময় হয়ে যায়।
বর্তমান সময়ে শরীর, স্বাস্থ্য, মন বেগিন ভালো লাগে বেলাই যোগ ব্যায়ামর হনো বিকল্প নাই, জিয়ানোর মাধ্যমে বেগ কিছুই ভালো লাগা যায়।
আজিয়া মূলত বিশ্ব যোগ দিবস, যারা ব্যায়াম করি তারা বলে চমৎকার একখান সুযোগ। বিশ্বত মধ্যে যারা সুস্থ থাকতে চায়, আসলে প্রাণবন্ত থাকতে চায়, সবসময় ইয়াং থাকতে চায়, তারা বলি এর যোগের কোনো বিকল্প নাই।
Chittagong প্রেস ক্লাবর জুলাই বিপ্লব স্মৃতি হলত আজি সকাল 10টায় অনুষ্ঠিত ইয়ে তানবীর্স ইংলিশ কেয়ারর সংবর্ধনা অনুষ্ঠান। 2024-25 শিক্ষাবর্ষত সরকারি মেডিকেল কলেজ এবং দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ত ভর্তিযুদ্ধত মেধা তালিকাতে স্থান পাওয়া 3 শতাধিক কৃতি শিক্ষার্থীরে এই অনুষ্ঠানত দেওয়া হয় সংবর্ধনা। বিস্তারিত সন ভিডিওত।
সম্মানিত উপস্থিতি,
ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষাপটে প্রস্তাবিত জুলাই ঘোষণাপত্র লইয়ে বন্দরনগরীর ভাবনা শীর্ষক উগ্র গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হইয়ে।
ও বিশিষ্ট গবেষক জনাব
বৃহস্পতিবার বিকেল 3টায় ইউনাইটেড পিপলস Bangladesh তথা আপ Bangladesh এর উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
মানে
সভার সভাপতিত্ব করে আপ Bangladesh এর কেন্দ্রীয় সদস্য ফায়াজ শাহেদ এবং সঞ্চালনা করে মহানগর সংগঠক আব্দুল আহাদ। আলোচনা সভাত অংশ লয় শিক্ষক, আলেম, আইনজীবী, মানবাধিকার কর্মী ও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের প্রতিনিধি দল।
আন্দোলনকারী একজন যোদ্ধা।
বক্তব্যের প্রারম্ভে আমার সালাম।
কিছু বলার ইচ্ছে ছিল, হয়তো এটুকু যেতে পারবো না।
2000 শহীদের আত্মাহুতির মাধ্যমে। ধন্যবাদ সম্মানিত শ্রোতাবৃন্দ। প্রোগ্রাম শুরু হয়েছে।
পত্র শীর্ষক আলোচনা সভায় অংশগ্রহণ করেছেন, এজন্য Bangladesh এর
সবার মধ্যে বক্তা বলা হয়, জুলাই ঘোষণাপত্র কেবল উগ্র রাজনৈতিক দলিল নয়, ইবা উগ্র প্রজন্মর স্বপ্ন, ত্যাগ ও ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের দাবির প্রতীক।
আন্দোলনের অন্যতম সহযোদ্ধা ও বিশিষ্ট।
এ সময় অনুষ্ঠানত উপস্থিত আছেন Chittagong বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ইব্রাহিম হোসেন, Chittagong বার অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট আব্দুল সত্তার, সুপ্রিম কোর্টের আইনজীবী doctor Moinuddin Ahmed, APP advocate Abdul Aziz, AAP Bangladesh এর সদস্য সচিব আরেফিন মোহাম্মদ হিজবুল্লাহ, মানবাধিকার কর্মী মাসরুর আনোয়ার চৌধুরী এবং অন্যান্য তরুণ নেতৃবৃন্দ।
এই জুলাই বিপ্লব।
মধ্যপ্রাচ্য দেশ সৌদি আরবত Chittagong এর দুই প্রবাসী হৃদরোগে আক্রান্ত হইয়ে মৃত্যুবরণ করছে। নিহত অকলের একজন Chittagong এর রাঙ্গুনিয়ার, আরেকজন লোহাগাড়ার বাসিন্দা। তারা দুজনের লাশ দেশত ফাড়াইবার পর জুনের 19 তারিখ নিজ নিজ এলাকা তারারে দাফন করা হয়। বিস্তারিত সন ভিডিওত।
মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবত দাম্মাম এবং আল জুবাইল উদ্নাজি হৃদরোগে আক্রান্ত হয়ে Chittagong এর দুই সৌদি প্রবাসীর মৃত্যু হয়। তারার ভিতর আবু সিদ্দিক মেয়ের 24 তারিখ ভোর 4টার দিকে হার্ট অ্যাটাক করলি তার জুবাইল জেনারেল হাসপাতালের নাকি ভর্তি করা হয় আর চিকিৎসাধীন অবস্থান নাকি তার মৃত্যু হয়। নিহত আবু সিদ্দিকুর বাড়ি Chittagong এর রাঙ্গুনিয়া, দক্ষিণ রাঙ্গুনিয়ার নাফিদ ফৌজ এলাকা। আরেক প্রবাসী জাহেদ চৌধুরী জুনের 6 তারিখ কোরবানোর দিন সকাল 9:30টার দিকে অসুস্থ বোধ করলে তারে নিকটস্থ আলরাউদা হাসপাতালে নিয়ে এলি এর কর্তব্যরত চিকিৎসক তারে মৃত ঘোষণা করে। নিহত জাহেদ চৌধুরীর বাড়ি Chittagong এর লোহাগাড়া উপজেলার। নিহত দুই প্রবাসীর জানাজা গত 18 জুন বুধবার দাম্মাম মেডিকেল সেন্টারত অনুষ্ঠিত হয়। এটে Chittagong এর প্রবাসী সহ প্রবাসী বাংলাদেশীয় জানাজাত অংশগ্রহণ করে। জানাজা শেষে দুই প্রবাসীর মৃতদেহ Bangladesh ত পাঠাই দিবার ব্যবস্থা করা হয়। আর মৃতদেহ দেশত পাঠাতে সার্বিক সহযোগিতা করছে বৃহত্তর Chittagong সমিতি পূর্বাঞ্চল প্রদেশের দাম্মামের সভাপতি আবুল হাশেম বাবুল, সাধারণ সম্পাদক ডাক্তার আহমেদ সাইদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খুরশেদ আলম রুবেল, তারেক জামান, নেয়ামতুল্লাহ, আব্দুল কুদ্দুস, মাহবুব রহমান টিপু সহ সমিতির অন্যান্য নেতৃবৃন্দ। জুনের 19 তারিখ বৃহস্পতিবার নিহত দুই প্রবাসীর নিজ নিজ গ্রামের ন্যায্য তারার জানাজা শেষে দাফন সম্পন্ন হয়।
দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাবেলা রাতের বেলা চোখরাইবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে লাইক দিবান, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করে লবেন www.chatgaiyanews.com।